কেমন আছেন মা?
কতদিন পর!
তুই কি আমাকে চোখে দেখছিস না?
ভালো আছিস?
আসসালামু আলাইকুম।
কন্টিনিউ।
বাড়িতে এত লোক, কিন্তু তুমি নাই বলে পুরা বাড়ি খালি পড়ে আছে। যেই তুমি চলে এসছো আমার পুরা বাড়ি ভরে গেল। বাড়িতে এত ফুল কিন্তু সুবাস নেই। যেই জুঁই ফুল বাড়িতে ঢুকলো সুবাসে আমাদের বাড়িটা ভরে গেল। এখন আর আমার এই বিয়ে নিয়ে কোনো চিন্তা নেই, আমার লক্ষ্মী যে চলে আসবে, সব কাজ এখন তোমার।
আচ্ছা এই বৃষ্টি আসছে, তোমরা বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
চল চল ভেতরে।
কিন্তু মা, এই বাড়িতে ঢোকার আগে আমি আপনার দোয়া নিয়ে ঢুকতে চাই। আপনার এই লক্ষ্মী মেয়েটার জন্য একটু দোয়া করে দিবেন না?
অবশ্যই।
আপনার দোয়া নিয়ে আপনার ছেলের বউ হয়ে এই বাড়িতে ঢুকতে চাই। প্লিজ একটু দোয়া করে দিন না মা।
দিবি না? দে, তোর খবর আছে কিন্তু, দে। কি ভেবেছিলি তুই? আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে আমি বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাব? একদম না। ভালোবাসা ঠিক আগের মতোই আছে, এক বিন্দুও কমেনি। ভালো কথা, তোকে নাকফুলে বেশ মানিয়েছে, দেখতেও দারুণ লাগছে। আচ্ছা, তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে তোর মতন কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে। কিন্তু এখন থেকে পড়ব, নিজের জন্য না, এইটা ভেবে যে কেউ কোনোদিন আমাকে বলেছিল নাকফুলে আমাকে দারুণ লাগে।
আচ্ছা ভালো কথা, সিনথিয়ারা চলে আসবে, চল।
সিনথিয়া?
হ্যাঁ, আজকে ওর ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে আসার কথা।
ও আচ্ছা, সিনথিয়া কি অনেক সুন্দর?
হুম, সুন্দর তো।
আমার থেকেও বেশি?
এটা আবার কেমন প্রশ্ন? তুই তোর মতো সুন্দর, ও ওর মতো সুন্দর। তবে হ্যাঁ, ও হাসলে ওকে খুব মিষ্টি লাগে।
আমাকে লাগে না?
বোকা, হাসলে তোকেও মিষ্টি লাগে।
রুমটা কেমন?
সুন্দর।
এটা মইনের রুম, সামনে তোমারও হবে। তুমি একটু বসো, আমি মইনকে পাঠিয়ে দিচ্ছি, গল্প করে দুজনে। বিয়ের আগে একটু গল্পও তো দরকার, তাই না? বস।
কি রে, তুই সিগারেট খাচ্ছিস?
না, আমি সিগারেটই তো খাচ্ছি, দেখতে পাচ্ছিস না? একটু আগে তো নিজে গলা ফাটাই বলতেছিলি যে ও টেনশনে পড়লে সিগারেট খায়। আমি টেনশনে আছি তাই সিগারেট খাচ্ছি।
তাই?
না, তাই না। না, সত্যি না।
সত্যি? খুব টেনশন হচ্ছে। দেখি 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 দেখি।
আরে
ধুক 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 ধুক। আসলে তো এই টেনশনের নাম কি জানিস? নার্ভাস 99। ক্রিকেট খেলার সময় দেখেছিস না, প্লেয়াররা 99 রান করার পর খুব টেনশনে থাকে যে সেঞ্চুরি হওয়ার আগে আউট হয়ে যায় কিনা। তোর অবস্থাও হচ্ছে সেরকম, যে বিয়ের আগে বোল্ড আউট হয়ে যাস কিনা। একটা জিনিস খেয়াল করেছিস? তোর বুকের বাম পাশটায় ঠিক যতটা উত্তেজনা, বুকের ডান পাশটা ঠিক ততটাই শান্ত। কেন জানিস? কারণ তোর বুকের ডান পাশটায় আমি আছি। এই জন্য তোকে বলেছিলাম তোর বুকের বাম পাশটায় আমাকে রাখতে, কথা তো শুনলি না।
আরে বোকা, সিগারেটটা তো আমি আমার জন্য ফেলিনি, তোর জন্য ফেলেছি। ওই সিগারেটের আগুনে যদি আমার বুকটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তবে তোর কি হবে? তুই না আমার বুকের ডান পাশে থাকিস? এটাকে হারিয়ে যাওয়া বলে না, এটাকে বলে হৃদয়ে থেকে যাওয়া।
এটাকে যদি হৃদয়ে থেকে যাওয়াই বলে, তাহলে তোকে হয়তো আমি কখনো কাছে পাবো না, কিন্তু আজীবন তুই আমার হৃদয়েই থেকে যাবি। এর নামই আমার কাছে ভালোবাসা।